আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি ভুরঘাটার এক মসজিদ, আল্লাহর মসজিদ বলে। সেখানে মানে এক রাতের মধ্যেই একটা মসজিদ হচ্ছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। সেই মসজিদটাই দেখাবো আমি, আমার সাথে থাকুন। আরও বিস্তারিত আছে মসজিদ, অনেক বিস্তারিত আছে। পাথর উঠছিল মামা, পাথর উঠছিল কয়টা?
আইছি আইছি না,
আমি তো বলতে পারি না, আমার এক মামা, আপন মামা, এই যে আমার মামা ইব্রাহিম মজুমদার। পাথর উঠছিল কয়টা? ও
পাথর ছিল একটা
একটা পাথর। এই যে মসজিদটা, গাইবি মসজিদ,
গাইবি মসজিদ, তিনশো পাঁচষট্টিটা মসজিদ, এর মধ্যে এইটা মসজিদ তিনশো পাঁচষট্টি, তিনশো পাঁচষট্টিটা,
দুশো বাষট্টি, হ্যাঁ তিনশো বাষট্টিটা মসজিদ হচ্ছে এক রাতের মধ্যে।
এই তিনশো পাঁচষট্টিটা দিছে
আর নেই এখন এটাও একটা মসজিদ।
আপনারা।
দেখুন মসজিদটা, দেখুন মসজিদের সামনে যেয়ে ভিডিও করব। আলহামদুলিল্লাহ আমরা মসজিদের সামনে আছি।
এই একটা বারোটা বাজে, বারোটা পাঁচ বাজতে গেছে।
আলহামদুলিল্লাহ আমরা মসজিদের সামনে আছি। আল্লাহ পাকের অনেক রহমত। অনেক দিন ধরে আসবো আসবো বলতেছি, আসা হয় না। আর আমার মামা বাড়ি এই জায়গায়, নানু বাড়ি এই জায়গায়। ওই যে আমার মামা দাঁড়িয়ে রয়েছে মসজিদের পাশে। দেখুন চারিদিক দেখুন, ওইদিকে একটা স্কুল উঠবে, একটা স্কুল। ওই পাশে ওই পাশে আছে মাদ্রাসা। অনেকদিন পর আসলাম। এই সেই গায়েবী মসজিদ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, অনেক সুন্দর। আল্লাহ পাক নিজে এক রাতের মধ্যেই ওই এক রাতের মধ্যে উঠাইছে তিনশো ষাটটা, এরকম শুনছি আমি, তিনশো ষাটটা এক রাতের মধ্যে উঠাইছে।
এটা হইলো মহিলা মাদ্রাসা, আলহামদুলিল্লাহ পাশেই আছে। ওই যে সামনে আমরা দেখতে পাচ্ছি ওই জায়গায় হলো মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা।
আর এই বাগানের ভিতরে এই এই যে সামনে একটা বাগান আছে না, এই বাগানের ভিতরে আছে একটা ফুল পুকুর। ওই ফুল পুকুরের ভিতরে যে সব আশ্রয় নাই, এটার কোনো কি কারণ নাই।
আরও সামনে আছে একটি পুকুর আছে, সেইখানে
ওই কাশি হালাইলে
মামা ওই পুকুরের মধ্যে কি পাওয়া যায়? আগে পাওয়া গেছিল, কি পাওয়া গেছিল আগে?
আগে পুকুরের ভিতর আছড়া ছিল, এর পর তোমার কুমিরা ছিল, এর পর তোমার এই যে ওটার ভিতর নিঃশব্দ রাইতে সোনার না সোনার বুড়া বাস হইতো, বাইস হইতো, মাইসে এলাকার মাইসে দেখতো, রাইতে ঘুরে ঘুরে দেখতো।
আলহামদুলিল্লাহ।
এখন তো ওটা মরিয়া গেছে। আর এখনো আছে ওটার ভিতর, এখনো অনেক কিছু আছে, কিন্তু ওটা এসে না, এসন যায় না।
দেখা যায় না।
ওটার ভিতর অনেক শোলমোল অনেক জিনিস আছে, আছড়ার জিনিস আছে। ওটা আল্লাহর নীলা খেলা, এগুলা এটা কেউ বোঝা যাবে না, কেউ এগুলা ধরতেও পারবে না। এটা সব হলো আল্লাহর নীলা খেলা।
এখন আমরা এই মসজিদে দুই রেখাত নফল নামাজ পড়বো। নামাজ পড়ে আমরা ওই জায়গায় রওনা দিব সেই পুকুরের উদ্দেশ্যে। নামাজ পড়ে নি। বিসমিল্লাহ। এখন আমরা নামাজ আমি নামাজ পড়বো। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আল্লাহ পাকের রহমতে। এখান দিয়ে আসলাম, আসার পরে যে আলহামদুলিল্লাহ আমি দুই রেখাত নফল নামাজ পড়েছি। এখন এই যে মসজিদ, মসজিদের ভিতর আলহামদুলিল্লাহ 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 আল্লাহ পাকের রহমতে আমি দুই রেখাত নামাজ নফল পড়েছি আলহামদুলিল্লাহ। এখন আমরা যাব সেই পুকুর পাড়ে যেখানে মসজিদ থেকে বের হয়ে গেছি। এখন আমি চলে যাচ্ছি সেই আপনার পুকুর পাড়ে যেখানে হয়েছে। চলুন দেখে আসি সেই পুকুরটা। এখানে কাঁঠাল গাছ,
খাইয়া পাখি তুই দেখেন
কাঁঠাল খায় ফেলছে।
হুজুর খেয়াল করে নাই, মানে খাড়া ছিল দেখে বাইকটা ফাইটে গেছে। ওই দেখেন না।
ওই যে সামনে আপনাদের দেখতেছেন, ওই যে ওইটা হলো দিঘি, ওইখানেই ইউজ ছিল আল্লাহর রহমতে। পাতিল বলেন, ই বলেন, স্বর্ণের কলস বলেন, ও ছিল আলহামদুলিল্লাহ। ওই দিকে দিয়ে ছিল। এখন ওই জায়গায় ভরাট হয়ে গেছে, আর কচুরি তো সামনে যাইতে পারতেছি না, সামনে যাইতে পারলে আরও দেখাইতে পারতাম আপনাদের। সো সবাই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।